আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নরসিংদী সরকারি কলেজে। আজকে আমার ছোট ভাইয়ের ইডেন মহিলা কলেজে তার আজকে পরীক্ষা আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আজকে ইডেন কলেজে তার পরীক্ষা, তাই আমরা সকাল সকাল নরসিংদী সরকারি কলেজে চলে আসলাম। এইখান থেকে নরসিংদী সরকারি কলেজের আপনাদের যে ছাত্রদল আছে ওনারা আজকে বাস ছেড়েছে, তাই আমরা নরসিংদী সরকারি কলেজে চলে আসলাম যাতে আমরা ঢাকা ইডেন কলেজে যেতে যাতে সহজ হয়। এই বিধে আমরা খুব সকালেই নরসিংদী সরকারি কলেজে চলে আসছি। এই হলো নরসিংদী সরকারি কলেজের বিভিন্ন ধরনের ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনার্সের ভবন, মাস্টার্সের ভবন আছে। দেখতে দেখতে আমাদের যে বাস, এই বাসটা চলে আসলো। নরসিংদী সরকারি কলেজের ছাত্রদলেরা এটা একটা উদ্যোগ নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীদের জন্য বাসের ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে আমাদের এখান থেকে প্রায় 3টি বাস যাবে। এখন আমরা বাসে উঠবো। বাসে ওঠার পরে বাসটা আমাদের ছেড়ে দিচ্ছে। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম সকাল সকালে, কারণ রাস্তা অনেক জ্যাম থাকে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে নেমে আমরা একটি অটোতে উঠে গেলাম। আমাদের মহিলা যে ইডেন কলেজ আছে, ইডেন কলেজের উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি। এখন কি সুন্দর রোদ, নতুন একটা ওয়েদার, শীতের সকালে ঢাকা শহর অনেক কিচিমিচি কিচিমিচি পাখির শব্দ করছে। আমরা এত সকালেই ঢাকার উদ্দেশ্যে বের হয়েছি। এখন আমরা ইডেন কলেজে যাচ্ছি অটো দিয়ে। দেখতে দেখতে আমরা ইডেন কলেজের সামনে চলে আসলাম। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি অনেক গার্ডিয়ানরা ওদের ছেলে মেয়েদেরকে নিয়ে আগিয়ে চলে আসছে আমাদের আগে। আপনারা দেখেন কত মানুষ, যা দাঁড়ানোর মতন জায়গা নেই। এ হলো গেট, গেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ, হাজার হাজার মানুষের ঢল। আর পরীক্ষার্থীরা এখানে রাস্তার পাশেই বসে, ফুটপাতে বসে আপনার পড়াশোনা করছে। এখন কি করব? একটি পিঠার দোকান দেখলাম, এখানে আসলাম শীতের সকালে একটু পিঠা খেলাম, যাতে এখানে বিভিন্ন ধরনের পিঠা দেখলাম, তাই আমিও কিছু পিঠা খেলাম আর আপনাদের সামনে একটু ভিডিও করলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ওদের জন্য অপেক্ষা করতেছে। এখন পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে।
এই যে এখন পরীক্ষা, শিক্ষার্থীদের পরীক্ষা শেষ, তাই গার্ডিয়ানরা গেটের সামনে দাঁড়ানো আছে ওদেরকে নেওয়ার জন্য। আমিও দাঁড়ানো আছি আমার ছোট ভাইয়ের জন্য। পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ টিএসসি চত্বরে যেতে আপনার অনেকক্ষণ সময় লাগে। এদিক দিয়ে প্রশাসন রাস্তাঘাট সব কিছু ওনারা বন্ধ করে দিয়েছে, যাতে কোনো রিক্সা বা কোনো কিছু বাইরের গাড়ি ঘোড়া যাতে প্রবেশ না করতে পারে, শিক্ষার্থীরা যাতে নিরাপত্তা যাতে বাড়িতে প্রবেশ করতে পারে, এই বিধায় রাস্তা বন্ধ রাখ। আমরা এখন হেঁটে হেঁটে টিএসসির চত্বরে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আপনারা কত মানুষ জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতেছে।